গরম কমাতে সবাইকে বেশি বেশি গাছ লাগানোর আবেদন জানিয়ে সোমবার বিশ্ব ধরিত্রী দিবসে বিশেষ উদ্যোগ ছাতনা দলপুর শ্রী শ্রী জ্ঞানানন্দ সরস্বতী আশ্রম কর্তৃপক্ষের। ওই আশ্রমের তরফে জনসচেতনতা তৈরিতে কচি কাচাদের নিয়ে বর্ণাঢ্য পদযাত্রার পাশাপাশি শিশুদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
প্রকৃতি ও পরিবেশ সম্পর্কে সচেতনতা বাড়াতে এবং পৃথিবীকে নিরাপদ ও বাসযোগ্য রাখতে নানা আয়োজনের মধ্য দিয়ে ফসলে প্রোটিন কমছে, তীব্র হারে বাড়ছে গরম। বিপদস্বরূপ। এটি মাটিকে একেবারে শেষ করে দেওয়ার সঙ্গে সঙ্গে পরিবেশকে দূষিত করে তুলছে। বিপন্ন মানব জাতির অস্তিত্ব রক্ষার জন্য তাই পৃথিবী মাকে রক্ষা করা খুব জরুরি।
বাহ, সুন্দর হয়েছে।
শ্রী শ্রী জ্ঞানানন্দ সরস্বতী আশ্রমের পক্ষে স্বামী মাধবানন্দ সরস্বতী বলেন,
আমরা বাচ্চাদের বড়দের নিয়ে একটা র্যালি করলাম এবং আমরা পৃথিবী বাঁচাও নিয়ে আমরা একটা বসে আঁকো প্রতিযোগিতা একটা করছি এবং 200 জন বাচ্চাদের হাতে আমরা চারা তুলে দিচ্ছি। তো এতে একটা সচেতনতা বাড়াবার জন্য আমরা চেষ্টা করছি এবং বাচ্চাদের মধ্যে বিশেষ করে আরও ইয়ে করছি যারা আগামী দিনে এরা এইগুলোর উপরে তারা ভাবতে পারে। আমাদেরকে তো সবাইকে ভাবতেই হবে, যা অবস্থা এখন টেম্পারেচার 48 ডিগ্রি, এই আগামী দিনে যদি গাছ টাছ না লাগাতে পারি তাহলে আমরা তো আগামী দিনে আরও তো অসুবিধার মধ্যে পড়বো।
মূলত সচেতনতার বার্তা অনেকখানি লেখা ছিল।
হ্যাঁ,
সেখানে ক্লিন ইন্ডিয়া, গ্রিন ইন্ডিয়ার কথাও বলেছে।
হ্যাঁ, প্লাস্টিক বর্জনের ব্যাপারটাও আমরা জোর দিচ্ছি এবং সবাইকে আমরা সেটাই বার্তা দিচ্ছি। এবং আমরা জৈবর উপরে চাষবাসটাও আমরা মানুষকে বোঝাচ্ছি, রাসায়নিক সার ব্যবহার না করে জৈবর উপরে চাষবাস করা এবং গাছ লাগানোর ব্যাপারে, এটাই মানুষের কাছে আমরা বার্তা দিতে চাই।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Chhatna.